আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা পড়ব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভর দুপুরে কবিতাটি, ঠিক আছে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রকৃতি প্রেমিক কবি ছিলেন, তাই তার হাত দিয়েই সেই লেখনী বেরিয়েছিল যার নাম অমলকান্তি। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল। আর আজকে ষষ্ঠ শ্রেণীতে আমি পড়াবো প্রথম কবিতা, প্রথম বইয়ের প্রথম কবিতা ভর দুপুরে। ভর দুপুরে মানে এই দুপুরবেলা কিভাবে একটি সুন্দর দুপুরবেলার চিত্র আঁকা যায় তা হয়তো কবি দেখিয়েছিলেন। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্ব ভুবন ঘুমোচ্ছে এইখানে। ভর দুপুরে কবিতার একটা খুব সুন্দর ছবি আমার একটি ছাত্রী এঁকেছে, সে ছবিটা এবার আমি একটু দেখাবো। ভীষণ সুন্দর একটি ছবি। পুরো কবিতাটি যেটা আমি বললাম সেটাই ছবির মধ্যে দিয়ে ও ফুটিয়ে তুলেছে। এই সেই ছবিটা, ভর দুপুরবেলা, এই যে পথিক শুয়ে রয়েছে গাছের তলায়, গরুরা দূরে চড়ছে, আর একটা নৌকো বাঁধা রয়েছে নদীতে, অশ্বত্থ গাছ। খুব সুন্দর একটি ছবি। এবার আমি তোমাদেরকে নিয়ে এই কবিতাটা করব, সবাই মিলে করবে তো? তাহলে চলো শুরু করে দিই। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচে খানি, আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর, গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায়, আকাশটাকে ছুঁয়ে, খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের? ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই বাতাস ওড়ায়, মিহিন সাদা ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। খুব ভালো হয়েছে।